কেন্দ্র ঘোষিত কমিটি যা বলেছেন প্রত্যেকটা প্রোগ্রাম আমরা সাকসেসফুল করেছি। বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, মিছিল করেছি। আর আমাদের দোসরেরা কার কথা বলবো, আমরা তো আওয়ামী লীগ হটানো নিয়ে ব্যস্ত ছিলাম। আর আমাদের বিএনপির যারা নামধারী নেতা কর্মী তারা বলে হাফিজ মৌলভী জেল থেকে বের হয়ে এসে মশাল মিছিল দিয়ে, মোজাম্মেল মশাল মিছিল দিয়ে আমাদের আরামের ঘুমকে হারাম করে দিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন বিগত দিনে এই সময় আমি কারাগারে ছিলাম। আজকে আপনারা আজ বিগত দিনে আমরা 5 আগস্টের আগে একটা নেতা কর্মীও ঠিক মতো বাড়িতে ঘুমাইতে পারি নাই। একটা নেতা কর্মী আমাদের এই ফেসিবাদ সরকারের পুলিশ আমাদের আরামে থাকতে দেয় নাই। বিএনপির নেতা কর্মীরা মাঠে থেকেছে, ঘাটে থেকেছে, পুষ্করিণীর পাড়ে রাত যাপন করেছে, কথা ঠিক না বেঠিক? আজ ফেসিবাদ হাসিনা 3 তারিখে বলছিলেন হাসিনা পালায় না, হাসিনা পালিয়ে যেতে পারে না, শেখের বেটি পালায় না, শেখের বেটি পালিয়েছে। হাসিনাকে বাংলার দামাল ছেলেরা দাবড়িয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিগত দিনে আমাদের আপসহীন নেত্রী, মাটি ও মানুষের নেত্রী, জননন্দিত নেত্রী, সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীতে যার নাম আছে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, সেই মাকে এই হাসিনা ফেসিবাদ সরকার 2 লক্ষ টাকার দ্বারায় 2 কোটি টাকার জন্য 6 বছর জেল দিয়েছিল। আমার সংগ্রামী সাথী বন্ধুগণ, আজ আমার ডাইন পাশে আমার মা বোনেরা বসা, অত্যন্ত আনন্দের সহিত বলতে চাই, আমার এই মা বোনেরা বিগত 17 বছরে কোনো একটি মিটিং মিছিলে অংশগ্রহণ করতে পারে নাই। ভাইরা আমার, আজ বিগত দিনে আমার মারা তো দূরের কথা, কে বিএনপি করে, কে কোন চার দোকানে কথা বলে, আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের পেটোয়া বাহিনীরা থানায় ফোন করে পুলিশ নিয়ে যায়, তাদের পিছনে লাগিয়ে দিয়েছে, কথা ঠিক না বেঠিক? সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমাদের এই হাসিনা ফ্যাসিস্ট সরকার বিদেশের মাটিতে যেও ষড়যন্ত্র করছে। একটা আপনাদেরকে আমি জানাইতে চাই, এই ফ্যাসিস্ট হাসিনা বাংলার জমিনে আর দাফন কাফনও হবে না, কথা ঠিক না বেঠিক? কারণটি হলো, এই যতগুলো থানা আছে বাংলাদেশে, সব থানায় 1 নম্বর মার্ডার কেসের আসামি খুনি আসামি করা হয়েছে। কারণটা কি? সেই হলো খুনি হাসিনা। পৃথিবীর কোন দেশ তাকে গ্রহণ করে নাই, একমাত্র স্বামীর দেশ সেটাই গ্রহণ করেছে ইন্ডিয়া। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটা কথা বলেছিল, বেশি লাফায় না।